হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, আর আজকে আমার গোপুসোনা সকালবেলায় এরকম সেজে আছে। এরপর কিন্তু কি সকাল সকালই একটু স্নান করিয়ে দেবো, কারণ আজকে পুজোর দিন বলে কথা, তাই সকাল সকাল তো রেডি হতেই হবে। লাড্ডুর জন্য আমরা দোল উপলক্ষে এই জামাটা কিনেছিলাম, তো এখন ওর একটা পিসিমণি এই দুটো জামা দিয়ে পাঠিয়েছে, এই একটা রেড কালার আর এই একটা কালার। সাইজগুলো একটু ছোটই হবে মনে হচ্ছে, তবুও লাড্ডুকে পরাবো যেমনভাবে হোক, আর পিসিমণি দিয়েছে বলে কথা। আর এর সাথে কিন্তু এদিকে দেখো রঙের ছড়াছড়ি, এই জায়গাটা পুরো লাড্ডুর, তো এখানে সমস্ত জিনিস লাড্ডুর আছে। এদিকে অনেক রকম রং আছে, চার রকম রং আছে, যেগুলো আমি লক্ষ্মীনারায়ণকে দিয়ে এসেছি। আর এখানে কিছু ছাদ থেকে ফুল তুলে নিয়ে এসেছি। আজকে পুজোর দিন বলে কথা, লাড্ডুকে একটা মালা করে দেবো। তো চলো লাড্ডুকে একবার স্নান টান করিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। লাড্ডু স্নান করার জলে তুলসী পাতা, গোলাপ জল, অগরু আর কিছু ফুলের পাপড়ি দিয়েছি। এবার লাড্ডুকে আমি স্নান করাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। লাড্ডু বাবা এখানে রেডি হয়ে গেছে, পিসিমণির দেওয়া জামাটাই পরেছে। একটু সাইজে ছোট হয়েছে, একটু কষ্ট করে পরাতে হয়েছে, তো যাই হোক পিসিমণি দিয়েছে বলে কথা, অবশ্যই পরবে লাড্ডু। আর এবার আমি লাড্ডুকে রং মাখাবো। আমার বড় লাড্ডুটাকে একটু রং মাখিয়ে দিলাম। বড় লাড্ডুটা এখানে স্নান করেনি। বড় লাড্ডু, লাড্ডু ভাইকে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। আচ্ছা, এখানে লাড্ডুর ঠাম্মি লাড্ডুর জন্য আর আমাদের লক্ষ্মীনারায়ণের জন্য এই ভোগ প্রসাদগুলো বানিয়েছে। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, সেই জন্য স্পেশাল স্পেশাল খাবার দাবার হবে। তো এটা আমি দুপুরে ভোগ লাগাবো লাড্ডুকে। পূর্ণিমার পুজো হয়ে যাওয়ার পর আমরা একটু প্রসাদ পেলাম, তারপরে কিছু খাওয়া দাওয়া করলাম। আর এখনও লাড্ডুকে দুপুরে ভোগ লাগানো বাকি আছে। আর এরপর আমরা হোলি খেলবো, রেডি হয়েছি। বাবানও কেমন রেডি হয়েছে সেটা দেখাচ্ছি। বাবান এই স্নান টান করলো, রেডি হলো। এবার ও লাড্ডুকে রং মাখাবে, এর সাথে ঠাম্মিকে। এই যে আমার বড় লাড্ডু এখানে রেডি হয়ে গেছে। কি জামা পরেছে বাবা?
এটা জয় মাতা,
হ্যাঁ, কি?
জয় মাতা,
জয় মাতা না, জয় জগন্নাথ। কি জামা?
জয়।
এদিকে এসো, লাড্ডু ভাইকে রং দেবে, এসো।
দিদি ভাই এখনো স্নান করেনি, নাও এসো, তুমি এই রং দাও। কোন রংটা দেবে? ইয়েলোটা দাও, ইয়েলোটা দাও।
দাদা দিচ্ছি।
হ্যাঁ, ইয়েলোটা রংটা হাত ভরো, রঙে হাত ভরো, নাও রঙে হাত ভরে, দিয়ে লাড্ডু ভাইকে দাও। মাখাও মাখাও, যত খুশি পারবে মাখাও ভাইকে আজকে। ওরে বাবারে, ওই গালে, ও বাবারে খুব সুন্দর হয়েছে। চলো তোমাকে একটু রং লাগিয়ে দিই, আমাকে দাও, ওটা হাতে মেখো না, আমার গালে রং লাগিয়ে দাও। ও আরে এই গালে, ও বাবারি, আমার ছোনা বাচ্চা রং মাখিয়ে দিয়েছে, রং বোঝাই যাচ্ছে না। না না, ভালোই লাগিয়েছে। তুমি মাখবে? তুমিও নিজে মেখে নাও, আমি তারপর দিচ্ছি তোমাকে। খুব ভালো হয়েছে। এ আমার বড় লাড্ডুকে আমি রং মাখিয়ে দিয়েছি। চলো এবার ঠাম্মিকে দেবো।
মা
কি করলে দিদিভাইকে?
কি রং মাখিয়ে দিয়েছে একটু।
একটু রং মাখিয়ে দিয়েছো? আচ্ছা, তো এদিকে ঠাম্মিকে রং দেওয়া হয়ে গিয়েছে। সবাই কেমন রং খেলছে দৌড়ে দৌড়ে, চারিদিক দিয়ে ভূতের মতো হয়ে গেছে। আরো সবাই ছিল এদিক দিয়ে, বাবান দুজনেই এখানে রং মেখেছে, আর আমিও মাখলাম, মামুনি দিল, তারপরে দিদি ভাই দিল। চলো।
এই দেখো সবাই ফুসফুস করে রংটা
আজকের বিশেষ দিনে আমাদের পাশের বাড়ি দিদিদের বাড়ি থেকে আজকের এই মহাপ্রসাদটা এসছে। অনেক কিছু আছে, অনেক রকম পদ।
দেখ।
এই যে লাড্ডুকে এখন ভোগ লাগানো হয়ে গেছে। আজকে মহাপ্রসাদ, তোমরা সবাই দর্শন করে নাও।
এটা বাবু
এবার আমরা সবাই প্রসাদ পাবো।
বুঝি বুঝি বুঝি।
আজকে দুপুরে আমাদের বাড়িতে নিরামিষই রান্না হয়েছে, একটা ছানার বড়া দিয়ে তরকারি আর এর সাথে ভাত হয়েছিল। কিন্তু আজকে আমার প্রসাদ খেতে খেতেই পেট ভরে গেছে, তাই এইসব প্রসাদগুলোই আমি খেয়ে নিচ্ছি। তাই আজকে দুপুরে ভাতটা আমি আর দুপুরে খাবো না, যদি পারি তো ওটা আমি রাতে খেয়ে নেবো। দুপুরে খাওয়া দাওয়ার পরেই রেডি হওয়ার কথা ছিল, কিন্তু বাবানকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেও ঘুমিয়ে গেছিলাম, তাই অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে আমরা এখন রেডি রেডি হয়ে চলে এসেছি। এই যে সুমন দেখো এই অরেঞ্জ পাঞ্জাবিটাও পরেছে, আর আমি পরেছি একটা হলুদ রঙের শাড়ি। তো আমরা এখন চলে এসেছি ম্যাকেঞ্জি পার্কে। তো এখান থেকে আমাদের র্যালি বেরিয়ে গেছে, তো সেটা আমরা জয়েন করতে পারিনি, পারলে হয়তো মাঝ রাস্তা থেকে করতে হতো, তাই আর গেলাম না। বাচ্চা নিয়ে হাঁটতেও একটু কষ্ট হবে, তাই আমরা এই মাঠের মধ্যে চলে এসেছি। আর এই মাঠটা দেখো কতটা বড়, আর চারিদিকে কত লোকজন এখন জড়ো হয়ে আছে। এখানে আজকে দুটো টিমের প্রোগ্রাম আছে, আর তো ফার্স্ট টিমটা আসছে দূরে দেখলাম, তো ওদেরও কেমন কি সাজগোজ করেছে আর কেমনভাবে র্যালিটা আসছে সেটাও তোমাদেরকে একবার দেখাচ্ছি। ওই যে র্যালি এখানে ঢুকছে।
আর সবাই কিন্তু এখানে দুটো টিমের হয়েই এসছে, আমাদের টিমটাও আসবে একটু পরে। এই যে এদের র্যালিটা দেখো কত সুন্দর, সব ঘাগরা ওড়না পরেছে, মানে ঘাগরা চুলি, দেখতেই কি সুন্দর লাগছে। সবাই একই রকম ড্রেস পরে থাকলে না খুব সুন্দর চারিদিকটা রঙিন রঙিন হয়ে থাকে। আর এর সাথে বাচ্চারাও খুব ভালো পারফরমেন্স করছে। তো এরা এই র্যালিটাকে নিয়ে একদম মাঠের ওই কোণে চলে যাবে। যেহেতু আমাদের র্যালিটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে এসেই আমাদের যে টিমটা আছে সেটার প্রোগ্রাম হবে। আর যারা যে টিমের বা সংস্থার তারা একটা ব্যানার নিয়ে সামনে দুজন হেঁটে হেঁটে যায়, যাতে বুঝতে পারে যে এই র্যালিটা বা এই টিমটা কাদের। তো আমাদের যখন আসবে টিমটা তখন তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, আমি কীরকম রেডি হয়েছি সেটাই একবার তোমাদেরকে দেখানোর জন্য দূর থেকে একটু হেঁটে হেঁটে এলাম, যাতে তোমরা বুঝতে পারো যে আমি আজকে কেমনভাবে রেডি হয়েছি। তো আমি হলুদ জামদানিটা পরেছি, এর সাথে আমার জুয়েলারি টুয়েলারি তো দেখেই নিয়েছো, আর মেকআপও খুব হালকা দিয়েছি। এই যে আমাদের টিমটা চলে এসছে। তো এটা হচ্ছে আমাদের রেনেসাঁর দোলছুট। রেনেসাঁ হচ্ছে একটা এনজিও, তোমরা অনেকেই জানো। তো এই রেনেসাঁর পক্ষ থেকেই এই আজকের সমস্ত অনুষ্ঠানটা আয়োজিত করা হচ্ছে। আর এই দোলছুটটা এই দোলের প্রোগ্রামের জন্য নাম দেওয়া হয়েছে। এটা আগের বছর আমি দেখেছি, আগের বছর থেকে মেনলি আমি এই রেনেসাঁকে চিনি। তো আমরা রেনেসাঁর একটা পার্ট হয়ে গেছি বলতে গেলে। সেরকমভাবে কিছু কাজকর্ম না করতে পারলেও আমরা বিভিন্ন রকম অনুষ্ঠানে কিন্তু যোগদান করি। আর অনুষ্ঠানে যোগদান করলেও তাতেও অনেকে সবাই উৎসাহিত হয়। তো এই টোটোটা করে গান বাজাতে বাজাতে আসছে। তো প্রথমে র্যালিতে বেশিরভাগ ওরে গৃহবাসী খোলদার খোল এই গানটা দিয়েই শুরু হয়, আর এই গানটা দিয়েই র্যালিটা সবাই করে। তো বাচ্চারা অনেকটা বেশ ঘুরে এসছে, এর সাথে মাঝে মাঝে সব আমাদের বড়রা নিয়ে আসছে। তা দেখো কে কে আসছে তোমরা দেখতেই পেলে, অনেককেই চেনো। পেছনে অন্তরাদি, মানসীদি, তারপরে প্রসেন, শুভদা তো আগেই চলে গেল। তো চলো এবার আমরাও যাই, দিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। তো এখানে এবার আমাদের জায়গা ঘেরা হয়ে গেছে। দেখো সব যারা অনুষ্ঠান করবে তারা সবাই এইভাবে গোল করে ঘিরে দাঁড়িয়েছে। প্রথমে ভাবলাম কি হবে এখানে, তো মানাই দিকে জিজ্ঞেস করার জন্য বলল যে এখানে গোল করে ঘিরে রাখলে তাহলে বাইরে থেকে কেউ হুটহাট করে চলে আসতে পারবে না প্রোগ্রামের মাঝে। তো মাঝে ঢুকে পড়লে একটু অসুবিধা হবে প্রোগ্রাম করতে করতে। আর এই যে মানাইদি একবার হাই করে দিল তোমাদেরকে।
ছিলেন যে এই গানের ছত্রে ছত্রে তিনি সেই বর্ণনা দিয়েছেন।
আজকের অনুষ্ঠানের প্রথম নিবেদন এই কচিকাঁচাদেরকে দিয়ে শুরু করা হচ্ছে। তো এই গানটা ছিল আজি এ বসন্তে। তো খুবই সুন্দর গান, যদি গানগুলোকে সব দিতে পারতাম গানে তালে তালে নাচটা দেখে না তোমরা আরও বেশি মানে এনজয় করতে পারতে, কিন্তু দুর্ভাগ্যবশত এটা দেওয়া যাবে না।
কপিরাইট চলে আসার ভয়ে এগুলো আমি এখানে দিতে পারছি না, বাট এই সমস্ত নাচের প্রোগ্রামের ভিডিওগুলো আমি আমার পেজ থেকে আপলোড করব। পূজা ব্লগস নামে যে পেজটা আছে সেখানে তোমরা প্লিজ সবাই ফলো করে রেখো, তাহলে অবশ্যই কিন্তু এই নিবেদনগুলো, এই অনুষ্ঠানের প্রোগ্রামগুলো তোমরা সবটাই ভালোভাবে দেখতে পারবে। এখানে আরও একটা নাচ শুরু হয়ে গেছে, দোলে দোদুল দুলে ঝুলনা এই গানটা। তো এখানে সবাই দেখো এখন গোল হয়ে দাঁড়িয়েই আছে, আর সবাই অনেকে ভিডিও করছে। আর বাবানে মজা দেখো কি করছে, এখানে বসে বসে টোটোতে বসে বসে ও গান শুনছে, নাচ দেখছে, আর এর সাথে গাঠিয়া খাচ্ছে। তো ওকে কাকাই রং মাখিয়ে দিয়েছে, এই যে বিশু কাকাই যত পারছে আমার বাচ্চাটাকে ধরে ধরে রং মাখাচ্ছে, আর এটা মেখে কিন্তু ও প্রচণ্ড খুশি। আর এই যে এখনও নাচ শেষ হলো না, দোল খেলা শুরু হলো না, আর এদের কিন্তু দোল খেলা শুরু হয়ে গেছে। এ ওকে রং মাখাচ্ছে, ওর পিঠে দিচ্ছে, তো দুজনেই একবারে সবুজে মাখামাখি। তো আমাকে বলছে, বৌদি দেখছো কি করছে, এর শোধ কিন্তু নেবো তোমার উপর দিয়ে। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাকে রং মাখালে আমি মাখতে রাজি আছি, কারণ এই দোলের সময় রং মাখতে কোনো বাধাই নেই। তো আমি দেখো হালকা করে এখানে রং দিয়েছে, দেখতে ভালো লাগছে। এরপরে কিন্তু ভূতের মতো অবস্থা হবে। আর এই যে দেখো একটা রাধা কৃষ্ণের গানে দোল উপলক্ষে যে গানগুলো আছে সেই গানে নাচছে, গানটা যে আমি ভুলেও গেছি। তো দেখতে এত সুন্দর লাগছে, দেখো সবাই কি সুন্দর সাজুগুজুও করেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আরেকটা জিনিস দেখাই, এই যে আমি যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো সব সৌমেন এখান থেকে ক্যাপচার করছে। আর এখানে স্ট্যান্ডটা কিন্তু খুব ভালো হয়েছে, একটা জলের বোতলে লাগিয়ে রেখে দিয়েছে, তবু এখান থেকে সমস্তটাই কিন্তু ক্যাপচার হচ্ছে। আর এদিকে হচ্ছে একটা ফোক ডান্স। তো কি বলবো, বসন্তের দিনে উৎসবে একটা ফোক ডান্স হবে না তাই কি হতে পারে? তো এখানে সেই গানটা দিয়েই নাচ টাচ হচ্ছে, সবাই খুব সুন্দরভাবে পারফরমেন্স করছে। আর এই যে এখন শুরু হয়ে গেছে ফাগুনেরও মোহনাই। দেখো এখানে যারা ম্যাডাম ছিল, অ্যাঙ্কারিং করছিল, তারা সবাই কিন্তু এখানে নাচতে শুরু করে দিয়েছে। বাচ্চারা বড়রা যে যার মতো পারছে সে সেরকমভাবে ডান্স করছে। খুবই মজার মুহূর্ত এইবার। আর বাবানের কিন্তু এখনও খাওয়া হয়নি, তাই ওকে কোলে নিয়ে আমি এখানে বসে আছি। আমিও এবার উঠবো, নাচে সামিল হব, তারপরে দোল খেলবো, সব কিছু আজকেই বলতে গেলে লাস্ট। কালকে যদিও হোলি আছে, কিন্তু হোলি অতটা খেলি না। আমার এইভাবে আবির দিয়ে দোল খেলতে আমার খুব বেশি ভালো লাগে। আর এবছর কিন্তু সত্যি সেই মজা হলো। এত বছর এখানে এসছি, কিন্তু এই প্রথম আমি দোলে এখানে উপস্থিত হয়ে সামিল হতে পারলাম। আর সবাই দেখো কত সুন্দরভাবে ডান্স করছে নিজেদের ম্যামের সাথে। তো চলো এবার আমরাও যোগদান করি।
এই যে দেখো সব রং মাখামাখি শুরু হয়ে গেছে। আমি একটু ভিডিও করে নিয়েছি, আমাকে কিন্তু এর মধ্যে রং মাখানো হয়ে গেছে। দেখো কি অবস্থা চোখ মুখে। তো রং টং নিয়ে এবার ঘোরাঘুরি করছি, দেখি যাকে পাবো তাকেই মাখাবো, এরকম একটা ব্যাপার। তো মুখের মধ্যে কোনো রঙই বাকি নেই, যা যা ছিল সব রং মাখানো হয়ে গেছে। তো এই যে এখন প্রীতম দা এসছে রং মাখাতে, মানে একবারে গোটা মুখ একবারে লিপে দিয়েছে বলতে গেলে। তো মুখের মধ্যে আর কিছু বাকি নেই। আর এদিকে একবারে প্রচণ্ড ধুমধাড়াক্কা নাচ চলছে, আবার সেই ফাগুনি পূর্ণিমার রাতে গানটা লাগানো হয়েছে। কি যে নাচ আর কি যে আনন্দ, এত আনন্দ সত্যি। আনন্দ কিন্তু চারিদিক দিয়ে, সেখানে সেই আনন্দটাকে উপভোগ করতে হবে। অন্তরা মাথায় দিচ্ছে, মানে যে যা পাচ্ছে মাথায় আগে করে দিচ্ছে। বাড়ি গিয়ে যে স্নান করতে কি ঝামেলা, কিন্তু এই আনন্দটা কিছুতেই মিস করা যাবে না, কারণ মিস করলে আবার একটা বছরের অপেক্ষা। তো গানগুলো যদি সত্যিই দিতে পারতাম, যে কি ভালো লাগছে গানগুলো দিতে। দেখো চারিদিক দিয়ে সব দাদারা আসছে, রং টং মাখিয়ে দিয়ে যাচ্ছে। আর এর সাথে না উপরে একবারে হোলির বৃষ্টি হচ্ছে, নাচতে নাচতে যে যা পাচ্ছে চারিদিক থেকে হোলিগুলোকে উপরে ছুটছে, মানে রঙগুলোকে উপর দিকে ছুটছে। আর এর সাথে কিন্তু আমরা অনেক সেলফি তুলেছি, আর সমস্ত ভিডিও কিন্তু সোমেন করছে। সোমেন কিন্তু যথেষ্টভাবে রং মেখেছে, ও লোককে মাখিয়েছে, কিন্তু নাচ টাচ ঠিক মানে ওর অতটা পছন্দ না, সেই জন্য আমি নাচছি আর ও এখন ভিডিও বানাচ্ছে। যাই হোক, ভিডিওটা তো করুক, যাতে এগুলো আমি পরবর্তীকালে স্মৃতি হিসেবে রাখতে পারবো। আর বাবানও কিন্তু একবারে খুবই এক্সাইটেড, ও কিন্তু একটু পরেই আসবে। দেখো যেহেতু এখানে রং উঠছে উপর দিকে, সেই জন্য ওকে আর আমি এখানে আনিনি, কিন্তু একটু পরেই ও চলে আসবে।
তো এই যে মহারাজ কিন্তু এখানে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একাই নাচছে। দেখো বিভিন্ন রকম পোজ, কি করব না করব খুঁজেই পাচ্ছে না, হাততালি দিচ্ছে একবার করে নাচছে। এরপরে ওর ধুমধাড়াক্কা নাচ শুরু হবে। এই যে অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর একটা রামের গান লাগানো হয়েছে, জয় শ্রীরাম এরকম একটা কিছু গান লাগানো হয়েছিল, যাতে বাবান দেখো একবারে জোশ মে হোশ মে একবার নাচতে নাচতে ওর পাগল হয়ে যাচ্ছে। দেখো দেখো ওর নাচ, ধুলো উড়িয়ে ফেললো নাচতে নাচতে বেচারা। আর এরই মাঝে ও ঢুকে পড়েছিল যেহেতু নাচতে নাচতে, সেই জন্য ওর মাথাতেও কিন্তু অল্প অল্প আবির পড়ে গেছে। তো চলো এবার অনেক নাচ হয়েছে, বাড়ির পথে রওনা দিয়ে এখন বাড়ি চলেই এসেছি। আর মুখের মধ্যে অজস্র রঙ, তার থেকে বেশি মাথার মধ্যে, তো স্নানটা এখন সব করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ এলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে প্লিজ ফলো করে দিও। টাটা।